আলাইকুম, চলে এসেছি শ্রুতির আরেকটা অফার নিয়ে। তো প্রতিটা অফারের সময়ই কিন্তু আমরা বলি, আর অফারটা কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। ওনাদের হচ্ছে নিজেরা কিন্তু ইম্পোর্টার। এই যে গর্জিয়াস আইসি প্রোডাক্টগুলো, বিভিন্ন দামি দামি ড্রেসগুলো আজকে একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছে। যাদের শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করেন বা ব্যবহারের জন্য নিতে চান, তারা ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। শ্রুতি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারটায় যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার লিফটের 3-এ 91 90 91 দোকানে।
90 1 নম্বর
ওকে, আমরা কিন্তু ওনাদের গোডাউনে আছি, ঠিক আছে?
মাল দেখাচ্ছি আজকে হলো 1500 টাকা।
অফারের মাল 1500 টাকা। আজকে যা দেখাবো সব 1500 টাকা, অফারে যাবে 1500 টাকা।
আজকে যা দেখাবো 1500 টাকা। আর হ্যাঁ, যা দেখবেন এক পিস।
আর যেটা দেখবেন এক পিসই আছে। এই যে দেখেন পুরোটা মাঝখানে সুতোর কাজ, একটু ঘেরটা ধরে দেখান ভাই, এটা একদম লং কিন্তু, অনেক ঘের।
হ্যাঁ,
দেখেছেন ঘেরটা ধরার আগে কিন্তু বোঝা যায়নি এত ঘের যেটাই। এই যে দেখেন, দেখেন এত ঘের। ওকে,
এটার সাথে চুড়িদার পাবে আর ওড়না পাবে। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
চুড়িদার পাবে আর ওড়না পাবে 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আজকে ধামাকা অফার 1500 টাকা।
এই দেখেন কটনের মধ্যে এটা আবার, ঠিক আছে, ইন্ডিয়ান কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে।
খাদি কটন।
এই যে দেখেন কত ঘের, দেখেছেন? খাদি কটনের মধ্যে এটা দেখেন, ঘেরটা ধরলে বোঝা যায়, আদারওয়াইজ কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ,
1500 করে যাবে, আর কিছু বলার নাই।
1500 প্রাইস।
পাজামা আছে, আবার ওড়নাও আছে সাথে।
ওড়নাও আছে দেখেন।
এটার ভিতরে আবার can can আছে।
হ্যাঁ,
এই দেখেন দাম হচ্ছে 1500 টাকা।
1500 কটন ইন্ডিয়ান।
খাদি কটনের মধ্যে এটাও কিন্তু ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইন্ডিয়ান, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান। এই যে দেখেন খাদি কটনের মধ্যে প্রচুর ঘের। এই দেখেন, দেখেছেন কত ঘের।
গরমের দিন পরে খুব আরাম পাবে।
ওকে,
এটার সাথে হাতা হবে, ওড়না হবে, প্রাইস 1500।
হাতা আছে, ওড়না আছে, প্রাইস হচ্ছে 1500। এটা হচ্ছে তসরের উপরে,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন? এই যে দেখেন তসরের উপরে আপনার এই যে কাজ করা, দেখেছেন, হাইনেক করা, 1500 টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস 1500 টাকা।
এটা দেখেন
কোটি।
কোটির উপরে, আচ্ছা কোটির উপরে, ঠিক আছে, প্রাইস থাকছে 1500।
হ্যাঁ, এটার প্রাইস 1500 টাকা।
আরো দেখাই কোটির উপরে, এটাও কিন্তু কোটি, ভিতরে একটা গাউন।
এই দেখেন ভিতরের পার্টটা, এটা কোটিটা আলাদা হয়নি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই দেখেন এটা হচ্ছে উপরের কোটিটা,
এই যে কোটি, হ্যাঁ, হাতা আছে সাথে, হ্যাঁ, ওড়না আছে।
ওড়নাও আছে,
এটার প্রাইস মাত্র 1500 টাকা।
ঠিক আছে। আচ্ছা খাদি কটনের মধ্যে দেখাই, এই যে দেখেন খাদি কটনের মধ্যে সামনের কোটিটা লং কাজ করা, আপনার হাতা দেখেন, বডিতে কাজ দেখেন, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে লং গাউন,
হ্যাঁ, এটা উপরে কোটিটা,
এটা হচ্ছে কোটি, দেখতে পাচ্ছেন,
এটা প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, এটা দেখেন হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে নিচের অংশটা আবার কালারফুল, ঘের আছে প্রচুর, রাইট, ঠিক আছে,
হ্যাঁ, এটা ঘের আছে প্রচুর, 1500।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, গলার অংশটা দেখেন, আর ওড়নাটা কিন্তু শাড়ি স্টাইলে করা, দেখতে পাচ্ছেন?
জামাটা, আর এটা ওড়নাটা ফিট করা শাড়ি স্টাইলে। হ্যাঁ, সাইডে একটু ঝুল থাকবে।
সাইডে ওড়নাটা এভাবে থাকবে,
হ্যাঁ, এই ওড়নাটা আর পিছনে একটু ঝুল থাকবে। হ্যাঁ, এর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
পিছনে ঝুল থাকছে। ওকে, প্রাইস থাকছে 1500। এটা দেখেন একেবারে লং, ঠিক আছে, একেবারে লং। ওকে, প্রাইস হবে 1500।
জি,
কোটি ড্রেস দেখায় আরেকটা, এই যে দেখেন,
কোটিটা, জামাটা,
এই যে দেখেন, এটা হচ্ছে লং কোটি, ওই যে আগে দেখালাম না ওইটার মতোই, কালারটা চেঞ্জ শুধু।
হ্যাঁ 1500।
1500 যাচ্ছে এই অফারের ড্রেসগুলো।
জি,
আচ্ছা, ভিডিওর লাস্ট প্রোডাক্ট,
হ্যাঁ
বডিটা দেখেন, সাথে পাজামা এবং ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 1500 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। ঈদের জন্য কিন্তু চাইলে আপনারা বেছে বেছে নিয়ে স্টক করতে পারেন, বিজনেস করতে পারবেন। সামনেই কিন্তু ঈদ আসছে। হ্যাঁ, সো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।